বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় হলো বাংলা দ্বিতীয় পত্রের দুই হাজার পঁচিশ সালের একটি পূর্ণাঙ্গ সাজেশন। এই পূর্ণাঙ্গ সাজেশনটি গত বছর আমরা দিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা বোর্ডে একশো পার্সেন্ট কমন পড়েছিল। এই বছরে আমরা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা বোর্ড বোর্ডের অনুসরণ করে সাজেশনটা তৈরি করা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, তোমাদের উপকারে আসবে। এই ভিডিওতে আমরা যে প্রশ্নগুলি যে প্রশ্নগুলি দিয়েছি, যেগুলির মধ্যে স্টার চিহ্ন রয়েছে, সেগুলি বেশি বেশি পড়ার জন্য অনুরোধ রেখে আমি আমার সাজেশনটা পড়ছি, তোমরা মনোযোগ সহকারে শুনবে। এসএসসি দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র সাজেশন। প্রথম প্রশ্নতে থাকে অনুচ্ছেদ, বাংলা দ্বিতীয় পত্রের অনুচ্ছেদ প্রথমটা আমরা রাখলাম বৈশাখী মেলা। দ্বিতীয় প্রশ্ন হলো বই মেলা। তৃতীয় প্রশ্ন হলো সুন্দরবন। চতুর্থ হলো স্বাধীনতা দিবস। পঞ্চম পাঁচ নম্বরটা রাখেছি মোবাইল ফোন। তারপরে বাংলা নববর্ষ। এখানের মধ্যে স্টার চিহ্ন দেওয়া হয়েছে বই মেলাতে, বৈশাখী মেলাতে, তারপরে বাংলা নববর্ষে। এখানে দশ নম্বরের প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হলো সারাংশ থেকে, তাও দশ নম্বরের। আমরা এখানে সারাংশের প্রথম লাইনটা লিখেছি, আমাদের ধারণা এই যে, তারপরে মাতৃস্নেহের তুলনা নেই, মানুষের মূল্য কোথায়, অভাব আছে বলিয়া প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে। এখানের মধ্যে আমরা রেখেছি মাতৃস্নেহের তুলনা নেই স্টার চিহ্ন, তারপরে প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে স্টার চিহ্ন। তারপরে সারমর্ম, সারমর্ম দুইটি প্রশ্ন থাকে, একটি হলো সারাংশ, একটি সারমর্ম, যে কোনো দুইটির একটি দিতে হয়। আমরা এখানে সারমর্মের পাঁচটি সারমর্ম দিয়েছি। এর মধ্যে কোথায় স্বর্গ কোথায় নরক, বসুমতী কেন তুমি এত কৃপণা, ধন্য যদি আসে আসুক লজ্জা, তুমি আসবে বলে হে স্বাধীনতা, উড়ে নবীন উড়ে আমার কাঁচা। তারপরে তিন নম্বরের প্রশ্নটা হলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ আমরা রেখেছি এখানে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, যে সহে তব তৃণা যেন, তব ঘৃণা যেন তাই তৃণ সমদ্য হয়। দুই নম্বর গ্রন্থগত বিদ্যা আর পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তিন নম্বর প্রশ্নটা রেখেছি দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য। চার নম্বর বই কিনে কেউ দেউলিয়া হয় না। পাঁচ নম্বর ভোগে নয় ত্যাগী মনুষ্যত্বের বিকাশ। তারপরের টা হলো আপনি চুরি ধর্ম শিখে অপরে যে সে রয়। এই কয়েকটা ভাব সম্প্রসারণ পড়লেই আশা করি কমন পড়বে। চার নম্বর প্রশ্ন, একটি চিঠিপত্র ঐতিহাসিক স্থানের ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে একখানা পত্র লেখো। দুই, বইমেলা কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা দিয়ে বন্ধুকে একখানি চিঠি লেখো। এটা হলো চিঠিপত্র। আবেদন আমরা লিখেছি তিনটা। তোমার গ্রামে একটি পাঠাগার স্থাপনের আর্থিক সাহায্য প্রদানের জন্য জেলা প্রশাসকের কাছে একখানা আবেদনপত্র। সড়ক দুর্ঘটনা রোধকল্পে অভিমত জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য একখানা পত্র। তারপরে বন্যায় ক্ষতিগ্রস্ত সাহায্যের যে আবেদন জানিয়ে পত্র লেখো। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো প্রতিবেদন। পাঁচ নং প্রশ্ন থেকে দশ নম্বর। মনে করো তুমি রাকিব, তুমি খুলনা জেলা স্কুলের একজন শিক্ষার্থী। তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের অনুষ্ঠান বর্ণনা দিতে দিয়ে প্রধান শিক্ষকের কাছে একখানা পত্র লিখো। অর্থাৎ মূল বিষয়টা হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। রাস্তা সংস্কারের জন্য প্রতিবেদন, যানজট নিরসনের জন্য প্রতিবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে প্রতিবেদন। তারপরে ছয় নং প্রশ্নটা থাকে বিশ নম্বর। এখানে বিশ নম্বরের জন্য আমরা পড়ব পাঁচটি প্রবন্ধ রচনা। এক নম্বর মুক্তিযুদ্ধ, কৃষিকাজে বিজ্ঞান, মাদকাসক্তি ও তার প্রতিকার। তারপরে আমরা পড়ব স্বদেশ প্রেম, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।